সাথী আক্তার, তুই হিন্দু না মুসলিম নিজেকে তুই জাজমেন্ট কর। আমি মানুষ ছিলাম, মানুষের বাচ্চা, হিন্দু না মুসলিম এসব তুই যাচাই কর, যা জাজমেন্টটা তুই কর। হিন্দুরা কি মানুষ না? মুসলিমরা কি মানুষ না? আর তুই যদি তুই যদি মুসলিমই হইস তাহলে ফিল্মের ন্যাংটা নায়িকা নিয়ে এত নাচানাচি করিস কে? মুসলিমরা কখনো ফিল্মের ন্যাংটা নায়ক নায়িকা নিয়ে নাচানাচি করে না, এটা মুসলিমের বিধানে নিষেধ। একদম ঠিক বলছেন আবির চৌধুরী, শাকিব ভাই পারে এদের মুখগুলোকে বন্ধ করতে। শাকিব ভাই এক এক সময় এক এক কথা বলে আর আমরা ভক্তরা বিভ্রান্ত অবস্থানে পড়ি। নীল রঙের পাখি, ওয়ালাইকুম আসসালাম বোনরা আমার, কেমন আছো? নবেরা খান, তোমার জন্য সাড়ে তিন হাত গরম রড আছে, টকটকে লাল করে রেখেছি, যেদিক দিয়ে নিতে চাবা সেদিক দিয়ে দিব। হ্যাঁ ঠিক বলেছিস। না না, ওরা কমেন্ট করুক, ওদের জাত পরিচয়টা দিয়ে দোক। ওরা যে সোনাগাজী থেকে আসছে, ওদের মার্কেটিং লাগবে না? আমার লাইভে যদি কোনো সাকিবিয়ানে লাগে সোনাগাজীর এই নবেরা খানকে, তাহলে তারা যোগাযোগ করবে। মাসুদ রানা ভাই, অ্যাবসলিউটলি রাইট, thank you. একশো টাকা দিলেই নবেরা খান রাজি হয়ে যাবে। চোরে চোরে মাসতুতো ভাই নবেরা খান, তুমি নিজেই, তুমি যেটা বলছো সেটা তুমি নিজেই। তোমার জন্ম ঠিক থাকলে তোমার ভাষা ঠিক থাকতো। একজন মহিলার ভাষা এরকম হতে পারে না। তুমি তো সোনাগাজীর মহিলা, তোমার ভাষা তো এরকম হবে, কারণ তোমার হাজার খরিদ্দার আছে। দে কত গালি দিবি দে, তোর পরিচয় দে, কয়টা জামাই, কয়জনের সঙ্গে নাইট পাস করিস তুই? একদম ঠিক বলেছ, মানুষ কেন বেঈমান হয়। আহ আবির চৌধুরী পাঠিয়ে দিলাম ভাই, নবেরাকে তুমি বুকিং দিয়ে দাও একদম। হ্যাঁ ঠিক বলেছ খাদিজাতুল কুবরা, আরে ভাই ঠিক বলেছ। তোর যদি সাহস থাকে নবেরা খান, আমার লাইভে জয়েন কর, তোরে আমি সাড়ে তিন হাত একটা গরম রড দিয়ে দিই। তোর কুরকুরি না গুড়া কৃমি উঠছে মনে হয় খুব। সোনাগাছিতে মনে হয় আর বেল নাই তোমার, এই জন্য এখন ওই যে গুলিস্তান আর ওভার ব্রিজ এসবের নিচে থাকিস বুঝি রাতের বেলা, তাই না? কর, কমেন্ট কর, আমার পেজে রিচ বাড়া, বিনা পয়সায় চাকরি দিলাম তোরে। যেহেতু আজকে তোর কোনো খরিদ্দার নাই, তুই আমার লাইভে কমেন্ট করতে থাক, কর। নবেরা খান, অনেক অনেকেই তোকে পছন্দ করছে, বুকিং হয়ে যাইস।
ঠিক শাকিলা বেবি ঠিক বলছো, এগুলো হচ্ছে বারো ভাতারের দল, বুঝে না একজনকে দিয়ে হয় না, এই জন্য নিজের মতো সবাইকে ভাবে। শিখা খানম বোন আমার ঠিক বলছে। ভাই কত দিলেও হবে, আমি দামাদামি পছন্দ করি না, আপনি যেটা বলবেন এই দুইশো টাকা দিলে হবে। নোবেরা খান দুইশো টাকা দিলে বুকিং হয়ে যাবে। জান্নাতুল ফেরদৌস ভালো আছি বোন, তুমি কেমন আছো? মেরিল প্রথম আলোতে নিউজ করেছে, তা আমরা কোন নিউজের কথা বলতেছি? আমরা কি যমুনা নিউজের কথা বলতেছি? ভালো আছি জান্নাতুল, তুমি কেমন আছো বোন? শরীরে কি অবস্থা এখন? নীল রঙের পাখি ঠিক বলেছ। অপু বিশ্বাস শাকিব খানের জুটি দুই হাজার ছয় সালে তৈরি হয়েছিল বিধায় আজকে বাংলাদেশের সর্বোচ্চ মেগাস্টার শাকিব খান হতে পেরেছেন। এই চরম সত্যটাকে যারা অস্বীকার করবে তারা অকৃতজ্ঞ। এখন তাদের ব্যক্তিগত সম্পর্ক যাই হোক না কেন, ফিল্মের হিসাব করতে গেলে মেগাস্টার শাকিব খানের উপরে ওঠার সিঁড়িটাই শুরু হয়েছিল অপু বিশ্বাস এবং শাকিব খানের জুটির মধ্য দিয়ে। শুক্রবার শুক্রবার তিন তিন দিনে ওই প্রিয়তমা, তাণ্ডব আর ওই তুফান মুভি দেখে নিজেকে শাকিবিয়ান দাবি করলে সেটা হয় না। আমি তো চ্যালেঞ্জ করলাম যে অপু বিশ্বাসের যে ভক্তরা আছে তারা সবাই শাকিবিয়ান, নির্ভেজাল মেগাস্টার শাকিব খানকে ভালোবাসে। আর বুবলির যে ভক্তগুলো আছে এগুলো একটাও শাকিবিয়ান না, এরা সবাই শাকিব খানকে নিয়ে নানান রকমের বাজে মন্তব্য করে, বাজে ভিডিও বানায়, বাজে ট্রোল করে, এরা ভণ্ড। <laughs> মুনিয়া জাহিদ thank you. হাসার কি আছে, হাসাহাসির কিছু নেই। একদম ঠিক বলছো, মানুষ কেন বেঈমান হয়? তুফান ভাই, বুবলির চামচাগুলো বুবলির মতো পরকীয়া রানী সব, একদম অ্যাবসলিউটলি রাইট। এক ভাতারে সন্তুষ্ট না, প্রতিদিন নিত্য নতুন ভাতার লাগে তাদের। শাকিব খান কখনোই নিজের মেরিল প্রথম আলোতে নিউজ করে নাই। শাকিব খান নিউজের চ্যানেল আইয়ের একটি পোর্টালে মন্তব্য করেছে, সেখান থেকে মেরিল প্রথম আলো নিউজটিকে পাবলিশ করেছে। আপনি সত্য ঘটনা না জেনে আপনি মানে ফেসবুকের ফিচার দেখেই মানে লাফায় উঠছেন। হ্যাঁ, my darling ছবিটি আসার সম্ভাবনা আছে দুই হাজার সাতাইশ সালে অপু বিশ্বাস এবং শাকিব খানের my darling অসমাপ্ত একটি ছবি আছে, কিছু অংশ বাকি আছে এবং সেটা নিয়ে খুব তোড়জোড় চলতেছে। অপু বিশ্বাসও রাজি হয়েছেন সিনেমার বাকি কাজটুকু করে দেওয়ার জন্য এবং মেগাস্টার শাকিব খানও রাজি হয়েছেন। তো দুই হাজার সাতাইশ সালে আনপ্যারালাল হিসেবে আমরা my darling সিনেমাটা হয়তো আবার পর্দায় দেখতে পাবো অপু বিশ্বাস এবং শাকিব খানের।
না, ব্লক করবো না, ওকে আমি রেখে দিছি কামলা হিসেবে। আমার কিছু কমেন্ট দরকার, মানে ভালো মন্দ যাই হোক না কেন কমেন্ট হলে রিচ বাড়বে, ওকে রেখে দিছি। আর ওকে বুকিং দিবে আমাদের শাকিবিয়ানরা, লাগবে তো ওর মতো দুই চারজন ম্যাডাম ফুলি আমাদের লাগবে। মাসুদ ভাই ঠিক বলছেন। আচ্ছা নোবেরা খান, মাসুদ ভাই একটা প্রস্তাব দিছে আপনাকে, প্রস্তাবটি আপনি স্বেচ্ছায় গ্রহণ করুন। মাসুদ ভাই নোবেরা খানকে একটা প্রস্তাব দিয়েছে, স্বেচ্ছায় গ্রহণ করুন প্রস্তাবটি। আপনার যদি লাগে, মাসুদ ভাই খুব হ্যান্ডসাম একজন স্মার্ট ছেলে, একজন স্মার্ট শাকিবিয়ান, মেগাস্টার শাকিব খানের মতো সুদর্শন পুরুষ, চয়েস হবে আপনার নোবেরা খান। কষ্টের জীবন, thank you very much. ভাইয়া এরা মুসলিম দাবি করে আবার অন্য একটা মেয়ের কে নিয়ে আজে বাজে কমেন্ট করে, এদের পেশায় এই নেশায়। মাসুদ খানকে যা তুমি মেনশন করছো, মাসুদ খান তোমার থেকে ভালো কিছু জানে। মাসুদ খান হইলো মেগাস্টার শাকিব খানের কাজিন, চাস্তো ভাই। মাসুদ রানা হইলো মেগাস্টার শাকিব খানের চাস্তো ভাই। মাসুদ রানাকে তুমি কি বুঝাতে যাবা? গোপালগঞ্জের কলা মাসুদ রানা। শিখা খানম ঠিক বলেছে বোন, এরা লেবাসদারি মুসলিম, রাইট। আর চার মিনিট লাইভে আছি, যদি কোনো প্রশ্ন থেকে থাকে করতে পারেন। আমি আমার বক্তব্য আমি জানিয়ে দিয়েছি, আপনারা আপনাদের বক্তব্য কমেন্টের মাধ্যমে জানান। ঘটনা যাই হোক না কেন, মেগাস্টার শাকিব খানকে নিয়ে কেউ নেগেটিভ ভিডিও বানালে তাকে সেখানে প্রোটেকশন দিবেন। মেগাস্টার শাকিব খান এই যে ফাদার হিসেবে যে দায়িত্ব পালন করতে হয় সে দায়িত্ব পালন করছেন। বুবলির সঙ্গে তার কোনো রকমের ব্যক্তিগত, সাংসারিক, পারিবারিক সম্পর্ক নেই। জাস্ট শেহজাদ খান বীরের জন্য যেটুকু প্রয়োজন তার সঙ্গে কথা বলার দরকার সেটুকুই বলছেন। হাই, কেমন আছেন তুফান ভাই? জিনারুল ভাই সিঙ্গাপুর থেকে, আমার কলিজার ভাই, ভালো আছি অনেকদিন পর। কি অবস্থা ভাই? আমিও তো লাইভে আসি না জিনারুল ভাই, কথা হয় না, ভিডিও তেমন কিছু বানাই না। যাই হোক জিনারুল ভাই, অনেক অনেক ভালোবাসা রইল। সিঙ্গাপুরে কেমন আছেন আপনি? আর বাকি সব কি অবস্থা জানান।
জান্নাতুল ফেরদৌস, ইয়াস, অবশ্যই শাকিব খান অপু বিশ্বাস জিন্দাবাদ, আজীবন থাকবে, আজীবন থাকবে। অমর জুটি, এই জুটি কোনোদিন ভোলা যাবে না। ভাই নবেরা মেয়েদের সাথে একদিন দেখা করেন। ওকে তো প্রস্তাব দিলাম, আমার আসলে বাসায় একজন লাগে, আপনার ভাবি মানে কি বলবো অসুস্থ, আরেকজন লাগে। নবেরা খানকে আমি প্রস্তাব দিলাম, যদি রাজি থাকো চলে আসো, তোমাকে রানীর হালে রাখবো একদম। Apu Joy, love love, thank you, thank you. Oh my God, Nobera Khan এত কমেন্ট করতে পারে, আমার মনে হয় সব বুঝে আগে লিখে রাখছে, খালি কপি পেস্ট কপি পেস্ট করতেই আছে। ও মাই গড। আর অপু বিশ্বাস যদি লুচ্চা এবং খারাপ মহিলা হয়, বুবলী তাইলে তাপসের গান বাংলার অফিসে প্রতি রাতে কেন যাইতো? ওখানে ওর কি কাজ ছিল? আর বাথরুমে ধরা পড়ছিল কেন? মুন্নি বাবির অডিও কলটা দেখো নাই, তার সাক্ষাৎকারটা দেখো নাই? Thank you, thank you, thank you. তো সবাইকে অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা থাকলো। যে যে যাই বলুক না কেন, মেগাস্টার শাকিব খানকে নিয়ে কেউ নেগেটিভ নিউজ ভিডিও করলে সেটার প্রতিবাদ অবশ্যই করবেন। বুবলী আমেরিকায় যাচ্ছেন, কথাটা এখনো জোরালো সত্য নয়, জাস্ট মন্তব্য করেছেন। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে কাগজপাতি কাগজপাতি যদি উনি ক্লিয়ার করতে পারেন তাহলে শাহজাদ খান বীরকে নিয়ে আমেরিকায় যাবেন এবং শাহজাদ খান বীরের আমেরিকান সিটিজেনশিপের যে কাগজগুলো ক্লিয়ার করা দরকার মেগাস্টার শাকিব খান সে কাজগুলো করে দিবেন। এতটুকুই হলো সত্য কথা। আর আপনারা যারা নিউজ করছেন যে বুবলির সঙ্গে নাইট পাস করবেন, হোটেলে টাইম পাস করবেন, অমুক করবেন তমুক করবেন, এগুলো ডাহা মিথ্যা কথা। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, I can challenge. Megastar Shakib খানের জীবনে কোনোদিন বুবলিকে আর গ্রহণ করবেন না। আর যদি করে থাকে তাহলে আমার মাথা ন্যাড়া করে দিয়ে ঢাকা শহরে জুতার মালা গলায় নিয়ে আমি ঘুরবো। তো আমার চ্যালেঞ্জে চ্যালেঞ্জ আপনারা গ্রহণ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশ ও দেশের বাইরে থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। ঘটে যাওয়া সাম্প্রতিক মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের আমাদের ফুলগুলো ঝরে গেছে, পুড়ে গেছে, সেই তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা হাসপাতালে আহত অবস্থায় চিকিৎসা নিচ্ছেন, মহান সৃষ্টিকর্তার কাছে দোয়া করছি তারা যেন খুব সুস্থভাবে ফিরে আসে।